কালাজ্বর নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল বামনগোলা গ্রামীণ হাসপাতালে। এতে উপস্থিত ছিলেন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং ভারপ্রাপ্ত বিএমওএইচ শুভ্রদীপ মণ্ডল। সচেতনতামূলক শিবিরের আকর্ষণ বাড়াতে উপস্থিত ছিলেন জাদুকর বিএন ঘোষ। তিনি কালাজ্বর নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে বিভিন্ন জাদু দেখান। চিকিৎসকদের পাশাপাশি জাদুকর নিজেও কালাজ্বর সম্পর্কে মানুষকে সচেতন করেন। ভারপ্রাপ্ত বিএমওএইচ শুভ্রদীপ মণ্ডল বলেন, কালাজ্বর একটি মারাত্মক রোগ, তবে সচেতনতার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তিনি মানুষকে কালাজ্বর সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানান। কি বলেছেন বিএমওএইচ শুভ্রদীপ মণ্ডল, শুনুন।
আমাদের হসপিটাল ক্যাম্পাস ছাড়াও আরও চারটি জায়গায় হচ্ছে, চারটি জায়গায় আছে, পাঁচটি আমাদের হসপিটাল বাদে আরও চারটি জায়গায় আছে। আমতলি মোড়, উত্তর নোয়াপাড়া, গঙ্গাপ্রসাদ কলোনি, বামনগোলা আরএইচ, পাকুয়াহাট বাস স্ট্যান্ড আর সিমলা ভিলেজ। এই পাঁচটি জায়গায় আমাদের কালাজ্বর অ্যাওয়ারনেস প্রোগ্রাম এটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে আছেন স্বাস্থ্যভবন থেকে আমাদের যাকে পাঠানো হয়েছে জাদুঘর বিএন ঘোষ, উনি ওই অ্যাওয়ারনেস ক্যাম্পে মেন নেতৃত্ব দিচ্ছেন তার কৃতি করার মাধ্যমে। আর এই মুহূর্তে বলার একটাই যে আমাদের এই কালাজ্বর নির্মূলের পথেই এই মুহূর্তে আমাদের ব্লকে একটিমাত্রই কালাজ্বর পেশেন্ট রয়েছে, সেটা হলো ডাবর ভিলেজ, কাশিমপুর। উনি সুস্থই আছেন, ওষুধ সব আমাদের এখান থেকেই পাচ্ছে। আর হ্যাঁ, হসপিটাল ট্রিটমেন্ট কমপ্লিট হয়েছে। আর একটাই বক্তব্য যে মশা কারো সবাইকে এটাই বলার যে দু সপ্তাহের বেশি জ্বর যদি কারো থাকে, খিদে চলে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, গা হাত পা কালো হয়ে যাচ্ছে, এরকম যদি থাকে আপনারা নিকটবর্তী সাব সেন্টারে অবশ্যই জানাবেন বা পেশেন্টকে নিয়ে আসবেন। সেখানে সব চিকিৎসা, সেখানে রোগ নির্ণয় সব সাব সেন্টারেই হবে। আর বাড়িতেও মশারি টাঙিয়ে ঘুমাবেন, জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়
আমি এই ভারপ্রাপ্ত বিএমএস ডক্টর শুভ্রদীপ মণ্ডল।
বলুন।
হ্যাঁ নমস্কার, আমি জাদুকর বিএন ঘোষ। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ।
জাদু দেখানোর মাঝে মাঝে উপস্থিত দর্শকদের মধ্যে কালাজ্বর প্রসঙ্গে কি বলেছেন জাদুকর।
আচ্ছা বন্ধুগণ, মা ও বোনেরা, আমরা কেন এসেছি? প্রত্যেক মানুষেরই একটা উদ্দেশ্য থাকে। আমরাও এখানে ম্যাজিক দেখাচ্ছি এক এক দিন এক একটা ব্লকে। এই ম্যাজিক দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের সবাইকে এক ছাতার তলায় আনা, দিয়ে দু একটি কথা নিবেদন করা। আজকে যে বিষয়টা নিয়ে বলবো আপনাদের একটু মন, এতক্ষণ পর্যন্ত ম্যাজিকের আনন্দে ছিলেন, এবার হচ্ছে নিজের জীবনের আনন্দের কথা ভাবতে হবে। বেশিক্ষণ নয়, 5 মিনিট ভাবলেই আনন্দিত থাকবেন। যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কি, কি লেখা আছে জোরে বলুন, কালা জ্বর। এই কালা জ্বরের বাহক কে আপনারা জানেন?
জানলে বলুন, না জানলে আমি ম্যাজিকের মাধ্যমে দেখাবো আপনাদের। জানেন না, জানতে হবে। সেই না, আপনাদের বলতে হবে না, দাঁড়ান ওনারা বলুন, ঠিক আছে। ম্যাজিক কি বলছে? বেলে মাছি। এই বেলে মাছি হচ্ছে কালাজ্বরের বাহক, ঠিক আছে? তাহলে এই কালাজ্বরের সম্বন্ধে আপনাদের বলবার জন্য আমি আপনাদের এই ম্যাজিকগুলো দেখালাম, যাতে আপনারা সবাই এক জায়গায় আসেন। এইবার বিষয়টা হচ্ছে কি, এই কালাজ্বর এর লক্ষণটা কি, তাই না? আমরা বুঝবো কি করে যে ওর কালাজ্বর হয়েছে, তবেই তো আমি তাকে চিকিৎসার ব্যবস্থা নেব। প্রথমত 2 সপ্তাহের বেশি, মন দিয়ে শোনো, ওদিকে কে কথা বলছে বিপদ ঘটে যাবে ঘরে। সেটা হচ্ছে 2 সপ্তাহ ধরে তার জ্বর হচ্ছে, বিভিন্ন রকম ওষুধ ঘরে খাচ্ছে, পাড়ায় খাচ্ছি, এতে খাচ্ছি, ওতে খাচ্ছি, ওষুধে কোনো কাজ হচ্ছে না, 1 নম্বর। 2 নম্বর, খিদে কমে যাচ্ছে। 3 নম্বর, তার পেটটা ফুলে যাচ্ছে, খাবারে অরুচি আসছে। এরকম লক্ষণগুলো যদি দেখেন দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব শীত গ্রীষ্ম বর্ষা, এই যে বেগুনি শাড়ি পরা দিদিদেরকে কি বলে জানেন? বলুন। আশা দিদি। এনাদেরকে প্রথমে বলবেন, ও আশা দিদি গো, মোর ছেনাটার বা মেয়েটার এরম হচ্ছে গো। আশা দিদি কি করবে? সঙ্গে সঙ্গে আমাদের এনএমদেরকে বলবে, এনএম দিদিরা আবার এই লক্ষণগুলো মিলিয়ে সঙ্গে সঙ্গে দেরি না করে স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেবে। ঠিক আছে? এইবারে আপনাদের একটা সত্যি ঘটনা বলবো, যে ঘটনা আপনাদের এখান থেকে 35 কিলোমিটার দূরে একটা গ্রামের ঘটনা। সেই গ্রামে আপনাদের নিয়ে যাই। এই হচ্ছে সেই গ্রাম, যে গ্রামের ঘটনা আপনাদের বলবো। সেই ঘটনা হচ্ছে যে ওই গ্রামে একটা বাড়ির একটা ছেলের ওই লক্ষণগুলো ছিল। কি লক্ষণ? যে 15 দিন ধরে জ্বর হচ্ছে, ভালো হচ্ছে না, হ্যাঁ, বিভিন্ন ওষুধ খাচ্ছে, কিছু কাজ করছে না, পেট ফুলে যাচ্ছে, বমি বমি ভাব, নানা রকম সমস্যা যেগুলো থাকে সবগুলোই ওর মধ্যে আছে। এই খবরগুলো জানলো কে না, পাড়ায় রটে গেছে ওর ছেলে এরকম হচ্ছে। তখন আশা দিদি খবরটা পেয়েছিল। কিন্তু তার আগে যখন এরকম হয়েছে।
বিএন ঘোষ শোনাবো। এদিন সচেতনতা শিবিরে উপস্থিত মানুষ কালাজ্বর সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা তাদের প্রশ্নের উত্তর দেন। কালাজ্বর প্রতিরোধে মানুষকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। সচেতনতা শিবিরে মানুষকে কালাজ্বর সম্পর্কে সঠিক তথ্য প্রদান করা হয়েছে। এরকম সচেতনতামূলক শিবিরের মাধ্যমে কালাজ্বরকে নির্মূল করা সম্ভব বলে চিকিৎসকরা জানিয়েছেন। কালাজ্বর দূরীকরণে সকল মানুষের যেমন সহযোগিতা চেয়েছেন চিকিৎসক, তেমনি সকলকে সচেতন থাকারও আহ্বান জানিয়েছেন। এই সচেতনতা শিবিরের মাধ্যমে মানুষ কালাজ্বর সম্পর্কে সচেতন হবে বলে আশাবাদী চিকিৎসকরা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।